অনেকবার বলছে মোদিকেয়ার আসার জন্য, তা আমি বারবার ডিনাই করেছি। তখন আমাকে আকাশবাবু, রূপকবাবু একদিন বললো, বা ওই আকাশবাবু আমার বাড়িতে গিয়েছে, তো পাঁচ মিনিটের জন্য সময় দেওয়ার জন্য। তো আমি ঠিক আছে, আমি একদম সাধারণত আমি স্কুলে যাব, আমি বললাম ঠিক আছে, বা অনলি পাঁচ মিনিট। পাঁচ মিনিটের মধ্যে গিয়ে আমি প্রায় চল্লিশ মিনিট সময় ইয়ে করেছি। আমি দেখলাম আমাকে ডেমো দেখিয়েছে, আমার বিশ্বাস, আমি তো অনেক এরকম আসে কিন্তু এরকম তো আমার ভালো লাগে না। ডেমো আমাকে ওখানে দেখিয়েছে, দেখার পর দেখলাম রিয়েলি তার মধ্যে কিছু আছে, কলগেট বা অনেক কিছুর উপরে। এগুলো দেখে আমি খুব ইমপ্রেস হলাম। আমার কাজটা করা যায়, মানুষের যদি আমরা করি কারোর ক্ষতি হবে না, ভালো হবে। আমার দিকে কেউ আঙ্গুল তুলবে না, সবচেয়ে বড় প্লাস পয়েন্ট এটা। আমার দিকে আঙ্গুল তুলবে না, তার থেকে আমি আর্ন করতে পারবো, সুন্দর আমি নিজে বাঁচবো, অন্যকে আমি লাইফ একটা সুন্দর জীবন দেবো। সবচেয়ে বড় একটা সোশ্যাল সার্ভ বলতে পারেন, সমাজসেবা। এটার মাধ্যমে আপনি নিজে অন্যকে সেবা করবেন। তাই আমি বলছি মোদিকেয়ার খুব ভালো একটা জায়গা, সবাই এখানে সাইন করতে পারবেন। আপনারা সবাই এটা দেখবেন, এটাকে আগে উপলব্ধি করুন, করতে হবে তা উপলব্ধি করুন, তারপর এখানে কাজ করুন। সবাইকে নমস্কার। এবং আমার মার ব্যাপারটা বলছি, বলিনি, আমার মার ব্যাপারটা নিয়ে আমি মার হাঁটুতে প্রচণ্ড প্রবলেম ছিল, তো আমাকে একটা ওষুধ প্রোডাক্ট প্রেসক্রাইব করেছে। এইগুলো ইউজ করার পর ফলোমি ফলোমি আমি এগুলো ইউজ করার পর দেখলাম আমার মা অনেক ভালো, অনেক আগের থেকে অনেক বেটার আছে। হাঁটুতে মা প্রচুর হাঁটতেই পারে না, তারপর মার অনেকগুলো রোগ আছে, ডিটক্সটা কন্টিনিউ করছে, ডিটক্স, তারপর অনেকগুলা ক্যালসিয়াম, গ্লুকোজাইম, তারপর আছে এই ব্রেইন অ্যাক্টিভ, হ্যাঁ অনেকগুলো ইউজ করছে এবং মোটামুটি আগের থেকে অনেক বেটার আছে।
স্যার, জয়েন্ট পেইনটা কতদিনে ভালো হয়েছে? মানে ফিল করছে যে ব্যথা নাই?
মা জয়েন্ট পেন কমেনি প্রায় তিন মাস, তিন মাসে জয়েন্ট পেন অনেক অনেক ভালো।
তিন মাস পরে বুঝতে পারছে।
আগে হাঁটুতে হাতলে সাউন্ড হতো একটা, মানে এখন অনেক বেটার আছে। আশা করি আরও মা ইমপ্রুভ করবে এবং আপনারা এটা দেখতে পারেন।
এবার আগে কতদিন এলোপ্যাথিক ডাক্তার দেখাইছে?
আগে অনেক অনেক মা আমার এলোপ্যাথি ক্যালসিয়াম দেখে কয়েক হাজার ট্যাবলেট খেয়েছে, অনেক কোম্পানি। আমি বাইরের ইন্ডিয়ার মানে অন্য অ্যাপোলোর ডাক্তারও দেখিয়েছি আগরতলা, তারপর সরকার নার্সিংহোম, যে আমার কাকু নার্সিংহোম, ওখানে অনেক ডাক্তার দেখেছে। আমার হাঁটুতে সিরিজ দিয়ে ডেলি মানে একদিন পর পর ইঞ্জেকশন দিত, প্রায় সাত হাজার টাকা বিল হতো, কিন্তু কিছু হয়নি। কিন্তু এখন ক্যালসিয়াম প্লাস গ্লুকোজাইম আরও কয়েকগুলো প্রোডাক্ট ইউজ করার পর মা অনেক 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 ভালো আছে। ভিটামিন ডি তো আছে, অনেকগুলো ভালো প্রোডাক্ট। ঠিক আছে, সবাইকে নমস্কার এবং।
Thank you sir.